আমাদের অনেকের খামারেই কিন্তু গরমের দিনে মুরগিগুলোর ঠান্ডা সর্দি হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা যদি কার্যকরী ওষুধ নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের মুরগিগুলোর কিন্তু গরমের দিনে ঠান্ডার সর্দির খুব দ্রুতই সমাধান হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার করতে পারি মাইক্রোনিড এবং ডক্সিভেট। তো মাইক্রোনিড এবং ডক্সিভেট ওষুধ ব্যবহার করার কিছু নিয়ম আছে, আর আপনারা যদি সঠিক নিয়ম অনুযায়ী মুরগিগুলোকে ওষুধ খাওয়াতে পারেন তাহলে কিন্তু গরমের দিনে মুরগির যদি ঠান্ডা সর্দি হয়ে থাকে তাহলে মুরগিগুলো দ্রুতই সুস্থ হয়ে যাবে। তো সাধারণত মাইক্রোনিড এবং ডক্সিভেট ওষুধ খাওয়ানোর নিয়ম, সাধারণত আমরা মাইক্রোনিড এবং ডক্সিভেট এই দুইটা ওষুধ তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হয়। এই ঔষধটি মূলত সকাল এবং সন্ধ্যার পানিতে খাওয়াতে হয়। মাইক্রোনিড এবং ডক্সিভেট ওষুধ ব্যবহারের পরিমাণ, সাধারণত এই ঔষধগুলো এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করতে হয়। আর আপনারা যদি এই সঠিক নিয়মে ওষুধগুলো ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো গরমের দিনে যদি ঠান্ডা রোগের সমস্যা হয়ে থাকে তাহলে মুরগিগুলো ঠান্ডার সমস্যা দ্রুতই সমাধান হয়ে যায়।